আলহামদুলিল্লাহ, আমাদের প্রত্যেকটা পাড়া মহল্লা আজকে যে একতা তাদের ভিতর তৈরি হয়েছে, এই যে তারা এখানে দলীয় প্রার্থী মনে করেন না, তারা মনে করেন যে এলাকার সন্তান হিসাবে তারা তাদের এই বিষয়টা দেখেন। আমিও আমি মনে করি যে এলাকায় আমার ইউনিয়নে আমার বাড়ি, সেই হিসাবে আমি প্রত্যেকেই প্রত্যেকের জায়গা থেকে আমি মনে করি দলমত নির্বিশেষে সবার ঊর্ধ্বে উঠে সে উদ্দীপনা জাগিয়েছেন। আমি নিঃসন্দেহেই আমি অনেক উৎসাহিত এবং প্রেরণায় পাই যে আপনাদের এলাকার সন্তান হিসেবে আপনারা যেভাবে সার্বক্ষণিক কাছে থেকে বুদ্ধি পরামর্শ দিয়ে যাচ্ছেন সেটা আমাদের অব্যাহত রাখবেন। আমি চাই যে এলাকায় আমি এমপি হওয়া মানে আমার ইউনিয়নবাসী এমপি হওয়া, তারা সর্বদলমত নির্বিশেষে সবার ঊর্ধ্বে যেভাবে আলহামদুলিল্লাহ কাজ কার্যক্রম পরিচালনা করে যাচ্ছেন সেটা অব্যাহত রাখবেন, আমি সেই প্রত্যাশা করি। আমরা আমাদের এলাকার উন্নয়নের জন্য আমরা বলছি আমাদের যে অব্যাহত যে প্রচেষ্টা, আমাদের সেই অব্যাহত প্রচেষ্টা আমাদের থাকবে। আমাদের এলাকার বিশেষ করে আমাদের এলাকার যে প্রবলেম সেটা হচ্ছে আমাদের রাস্তাঘাটের প্রবলেম। আমরা এটা নিয়ে দীর্ঘদিন যাবত সংগ্রাম চালাচ্ছি এবং অলরেডি অনেকবার মাপিয়ে মেপেও গেছে এবং হেড অফিসে আসে। আমরা আমাদের বিশেষ করে আমাদের দুলালপুর টু বালিনা রাস্তাটা, সেটা অত্যন্ত ভয়াবহ একটা রাস্তা, যেখানে মানুষ চলাফেরা করতে খুবই কষ্ট পান এবং দুর্ভোগের শিকার হন। সেটা যেন দ্রুত সমাধান হয় সেটার জন্য আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি। আমি দোয়া চাচ্ছি এবং এটা যেন দ্রুত অল্প সময়ের সমস্যা হচ্ছে যে দুই পাশে ওয়াল দেওয়ার কারণে কয়েকবার বরাদ্দ আসার পরও আমাদের কয়েকবারই আসছে, বাট এটা হেড অফিসে যাওয়ার পর আটকিয়ে যাচ্ছে। আমরা বিশেষ কোনো বরাদ্দে আমরা পাই কিনা সেটার জন্য আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি। পাশাপাশি আমাদের অন্য অন্য দুলালপুর টু বামনপাড়া রাস্তাটা অলরেডি মানে টেন্ডার হয়েছে, এটা কার্যক্রম শুরু হবে এবং অনেকগুলো রাস্তা যেগুলো বুড়িচং বামনপাড়ায় এলজিআরডি প্রক্রিয়া দিয়ে আছে সেগুলো আমরা দৃশ্যমান হওয়ার জন্য আমরা সেটা চেষ্টা চালিয়ে যাচ্ছি। অনেকগুলো রাস্তা আলহামদুলিল্লাহ দৃশ্যমান হয়েছে এবং আমরা চাই আগামী দিন আমাদের শাসনঘাটা টু মিরপুর যে রাস্তাটা সেটাও চার লেনের একটা রাস্তায় সম্প্রসারিত হবেন এবং অলরেডি আমাদের শশীদল এই রাস্তাটা কার্যক্রম আশা করছি অল্প সময়ের ভিতরে শুরু হবে চার লেনের। আমরা চাই কংসনা ক্যান্টনমেন্ট থেকে কংসনার রাস্তাটাও একটি বড় রাস্তা, সম্প্রসারিত রাস্তা হবেন, সেটাও আমরা আশাবাদ, আমরা দাবি জানাচ্ছি। এবং আমরা চাই আমরা সবার ঊর্ধ্বে এখানে দলমত ঊর্ধ্বে এলাকার উন্নয়ন, শিক্ষার উন্নয়ন এবং এলাকার তরুণ সমাজ হচ্ছে আমাদের শক্তি। তরুণদেরকে আমরা এগিয়ে নিয়ে সামনের দিকে তাদের যে মেধা যোগ্যতাকে আমরা কাজে লাগিয়ে আমরা আমাদের এলাকাকে আগামী দিনে একধাপ এগিয়ে নিয়ে যাবো ইনশাআল্লাহ। এই জন্য আমরা চাই আগামী দিনে একটি দুর্নীতিমুক্ত, একটি বৈষম্যমুক্ত, সবার জন্য দলমত নির্বিশেষে ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই যেন সুন্দরভাবে বসবাস করতে পারে এরকম একটি পরিবেশ আমরা তৈরি করতে চাই। সেক্ষেত্রে আমরা চাই এখানে সুস্থ রাজনীতির বিকাশ হোক, এখানে প্রতিহিংসা নয় প্রতিযোগিতা থাকতেই পারে, সেটা থাকবে। তো সেক্ষেত্রে আমরা চাই সুস্থ রাজনীতির একটা বিকাশ ঘটুক এবং এটা আমরা আলহামদুলিল্লাহ বুড়িচং বামনপাড়াবাসী যেভাবে আজকে সারা দেশে যে বিজয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিজয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বিজয় এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগরের বিশ্ববিদ্যালয়ের বিজয়, আজকে যেভাবে তরুণ সমাজ এগিয়ে আসছে, আজকে নীরবভাবে যেভাবে বিপ্লব নীরব বিপ্লবের মাধ্যমে যে আজকে আমাদের বিশ্ববিদ্যালয় বিজয় হয়েছে, আমরা আশা করছি ইনশাআল্লাহ আগামী দিনেও আমাদের এই বিজয় আমাদের প্রত্যেকটা আসনে আমরা সেভাবে বিজয়ী হব ইনশাআল্লাহ। এবং আমাদের কুমিল্লা পাশের মানুষ তারা শান্তিপ্রিয়, তারা ভালো মানুষকে পছন্দ করেন এবং ধারাবাহিকতায় তারা তারা তাদের যোগ্য প্রার্থীকে তারা বাছাই করে নেন। আমি আশা করবো ইনশাআল্লাহ আগামী দিনে আমরা এখানে দাঁড়িপাল্লায় আমরা বিপুল ভোটে বিজয়ী হব ইনশাআল্লাহ। এই জন্য আজকে আমরা আমাদের ইউনিয়নবাসীর যে আবেগ উদ্দীপনা আমরা পেয়েছি, আমরা যেখানেই যাচ্ছি আমরা প্রতিদিনে প্রত্যেকটা কোনো না কোনো ইউনিয়ন আমরা সময় দিচ্ছি। এখানে আমাদের ইয়ং সোসাইটি বিশেষ করে তারা পরিবর্তন চান, আমরাও তাদেরকে বলছি আমরাও পরিবর্তন চাই। আমরা দীর্ঘ চুয়ান্ন বছর আমরা কোনো পরিবর্তন করতে পারি নাই। আমরা চাই একবার আমরা আপনাদের কাছে সুযোগ চাই এবং এলাকাবাসীর কাছে সুযোগ চাই যে আমরা একবার আপনাদেরকে আমাদেরকে দেখেন যে আমরা কি পরিবর্তন করতে পারি। ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে কথা দিচ্ছি, আমরা সবাইকে সাথে নিয়ে আগামী দিনে একটি সুন্দর একটি স্বপ্নের ব্রাহ্মণপাড়া আমরা গড়ে তুলবো ইনশাআল্লাহ। এবং সেই ব্রাহ্মণপাড়া হবে একটি দুর্নীতিমুক্ত ব্রাহ্মণপাড়া, সেই ব্রাহ্মণপাড়া হবে একটি চাঁদাবাজ মুক্ত ব্রাহ্মণপাড়া, ব্রাহ্মণপাড়া হবে আগামী দিনে মানুষের সবার জন্য বসবাসযোগ্য একটি ব্রাহ্মণপাড়া। এখানে তরুণ সমাজকে আগামী দিনে এগিয়ে নেওয়ার জন্য আমরা সর্বাত্মক সহায়তা করবো ইনশাআল্লাহ। এবং আমাদের এলাকার অনেক প্রবাসী ভাইরা দেশের বাইরে থাকেন, তারা দেশকে ভালোবাসেন, তারা অনেক মানে দেশের প্রতি তাদের দেশপ্রেমিক, তাদের যে দরদ দেশের প্রতি এবং তাদের রেমিটেন্সের কারণে আজকে অর্থনীতি চাকা সচল হচ্ছে এবং পাঁচই আগস্টে সাইবার যোদ্ধার মাধ্যমে বিদেশিরা যে ভূমিকা পালন করছে তারা ঐতিহাসিক ভূমিকা পালন করছেন। আমরা প্রবাসীদের জন্য এমন একটি সিস্টেম দাঁড় করাবো, প্রবাসীর এলাকায় আসলে যেন তার সম্মান পান এবং তারা পরিবার যেন তার নিরাপদে বসবাস করতে পারে, সেরকম একটি পরিবেশ আমরা তৈরি করবো ইনশাআল্লাহ। আমি সবার দোয়া এবং সুস্বাস্থ্য কামনা করছি এবং সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।